যে আনন্দিত হবেন যে এটা নিয়ে সেকেন্ড টার্ম আমরা আমাদের কমিটি দায়িত্ব নেওয়ার পরে আমরা এরকম খেলা অর্গানাইজ করছি ইনডোর আউটডোর আমরা বিগত দিনে লুডো ক্রিকেট ব্যাডমিন্টন অর্গানাইজ করেছি এবছর আমরা প্রথমবারের মতো আগতলা প্রেস ক্লাবের ইতিহাসে ম্যানেজিং কমিটি প্রথমবার দায়িত্ব নিয়ে ইন্টার সাবডিভিশনাল ক্রিকেট টুর্নামেন্ট করেছে এর আগে আমরা দায়িত্ব নিয়ে ইন্টার সাবডিভিশনাল ফুটবল টুর্নামেন্ট করেছি তো আমরা সব কিছুই প্রথমবারের মতো করেছি আর আমরা আগামী দিনে আমাদের চাইনিজ যেটা রয়েছে ব্যাডমিন্টনে ডাবলস রয়েছে ডাবল প্রতিযোগিতাও রয়েছে আমি বরাবর ধন্যবাদ জানাবো আমাদের সভাপতি মহোদয় উনি বরাবর আমাদের অনুপ্রেরণা দেন এবং আমাদের মোটিভেট করেন যাতে আমরা আরও অ্যাক্টিভিটি করতে পারি এবং সবসময় উনি সহযোগিতার হাত পাতে দিয়ে আমি ধন্যবাদ জানাবো এই টুর্নামেন্টের টেকনিক্যাল ডাইরেক্টর শ্রী শুক্রবার দেবনাথ মহোদয় যিনি সব কাজ ফেলে আমাদের জন্য সময় দেন এবং পুরো টুর্নামেন্ট খেলা সব নিজে সুন্দরভাবে অবহেয়েছে আমি ধন্যবাদ জানাবো আবর্তনা প্রেস সম্পাদক শ্রী রমাকান্ত দেব মহাদয় উনি বরাবর আমাদের সহযোগিতা করেন স্পোর্টস কমিটিকে এবং সবসময় আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন এবং সবসময় বলেন যে আমরা যাতে নানা ধরনের একটিভিটি করতে পারি